আমি সেজন্য ওই লাইভটা হয়নি। এখন এখানে আমরা এটাতে লাইভটা করি একই, কিন্তু সরি যে ওটা কেন হলো না আমি জানি না, তো ওটা হয়নি, কোনো কারণে হয়নি, কিন্তু এখন আমি আপনাদের সামনে রয়েছি। চলুন আজকের সেশন শুরু করা যাক। আজকের সেশন শুরু করার আগে আপনারা আমাকে বলুন যে আপনারা কি চান, যে কোন টপিকের উপরে আজকে আমি এখানে live healing করি। হ্যাঁ, আজকে টাইমটাও আমি আফটারনুনে নিয়েছি, তার কারণ আমার কাছে এইটার এই সময়টার জন্য অনেক বেশি অনেক লোকের মানে dm এসেছে যে আপনি দুপুরের দিকে করুন, দুপুরের দিকে করুন। এবার আমি একা একটা মানুষ, আমি তো সকালেও একবার করবো আবার দুপুরেও একবার করবো, এইটা তো করতে পারি না। তার জন্য আমি দুপুরবেলাটাকে আবার রাখলাম। আমি যদি দেখি যে আপনারা কোনটাতে ম্যাক্সিমাম মানে বেশি কানেক্ট করতে পারছেন, আমি সেইটার উপরে এটাই দেবো। এবং আপনারা আমাকে এটা আগে dm করেও জানাতে পারেন যে আপনারা কি চান, কোন সময়টাতে আমি করি এখানে লাইভটা, তাহলে আপনারা আমাকে সেটা জানাতে পারেন। সে তার উপরে বেস করে আমি এই সময়টাকে করব। যদি দুপুরে হয় তাহলে এরকম সময় নাগাদই হবে, সোয়া একটা দেড়টার মধ্যে এরকম সময় নাগাদই হবে, ঠিক আছে? তাহলে হ্যাঁ, আমি সবসময় এটাই বলতে ভুলে যাই যে কি মানে কে আমি, কি কোনো পরিচয় দিই আমি শুরু করে দিই। আমি মনে করি যে আপনারা তো আমার সঙ্গে রয়েছেনই, আপনারা তো আমার সঙ্গে মানে রোজই আপনাদের সঙ্গে আমার ইন্টারাকশনটা হয়, সেজন্য আমি মনে করি যে এটা তো হয়েই মানে থাকবে। নমস্কার, আমি রিনা গুহ, আমি একজন life coach এবং হিলার। আমি ডিফারেন্ট হিলিং মডালিটিস প্র্যাকটিস করাই এবং ডিফারেন্ট লাইফ কোচিং করাই, law of attraction নিয়ে কথা বলি। তো তার মধ্যে সবচেয়ে বেশি যেটা প্রমিনেন্ট, যেটা নিয়ে এবং আমার কাছে সেটা সহজ মনে হয়, সেটা নিয়ে আমি আমি এখানে কথা বলি, সেটা হচ্ছে ho'oponopono healing. ho'oponopono একটা হাওয়াইয়ান টেকনিক। ho'oponopono healing এ যদি আপনি করেন তাতে কিছু শব্দের ব্যবহার হয় এবং সেই শব্দগুলোর মাধ্যমে হিলিং করা হয়। আপনারা সবাই জানেন যে শব্দের কিন্তু অনেক শক্তি আছে। যে আমরা যা কথা বলি বা যে সমস্ত শব্দ ইউজ করি সেগুলোর অনেক শক্তি আছে এবং তার প্রমাণও আছে অনেক। আপনারা জানেন যে কেউ একটু আপনাকে একটু ভালো কথা বললো, আপনার অনেক কাজ মানে অনেকটা বেশি কাজ অনেক সহজ মনে হবে করতে। আপনাকে কেউ একটু কটু কথা বললে আপনার সেটা ভালো লাগবে না করতে। তার কারণ হচ্ছে যে শব্দের প্রয়োগ, শব্দের প্রয়োগের মাধ্যমেই আমরা এগুলোকে করে থাকি। তাই শব্দের ব্যবহার যখন এতটাই আমাদের জীবনে বেশি, তাই সেই শব্দের ব্যবহারের কে নিয়ে আজকে চলুন আমরা হিলিং করি। সেটা ho'oponopono healing, যেখানে বেশ কিছু শব্দ ব্যবহার করা হয়, বেশ কিছু কথাকে ব্যবহার করা হয়, বাক্যকে ব্যবহার করা হয়, সেইগুলোর উপরে নিয়েই হিলিং করা হয়। এবার আসি হিলিং আপনি কেন করবেন, হিলিং আপনি আপনি কখন করবেন, হিলিং কার করা দরকার, এই সমস্ত প্রশ্ন আপনারা আমাকে করেন, আমাকে dm করেন, অবশ্যই dm করবেন। কিন্তু তার আগে বলে রাখি, যদি এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে বেল আইকন না প্রেস করে থাকেন তাহলে সেটাও করুন। তার কারণ আপনি হয়তো ওই আগের লিঙ্কটা দিয়ে বসে আছেন, দেখুন একটা গ্লিচ হলো, আমাকে আগের লিঙ্কটা বন্ধ করতে হলো, তো আপনার কাছে এই ধরনের নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে যে হ্যাঁ আমি এই সময় এইটাতে লাইভ আছি, তো আপনার কাছে নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে। তাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে রাখুন। আর আপনার যদি মনে হয় যে হিলিং আপনার ভালো লাগছে, হিলিং আপনার জন্য দরকার, তাহলে dm করে আপনার ফার্স্ট হিলিং সেশন যেটা আমার সঙ্গে আপনার ফ্রি আছে, সেই হিলিং সেশনটাকে বুকিং করুন। হ্যাঁ, ফার্স্ট হিলিং সেশন আমার তরফ থেকে আপনাদেরকে উপহার হিসেবে দেওয়া হয়েছে, তাই ফার্স্ট হিলিং সেশন আপনারা বুকিং করতে পারেন। এবং আপনাদের যদি সেটা ভালো লেগে থাকে তাহলে আপনি হিলিংকে নিতে পারেন এবং মান্থলি হিলিংয়ের সঙ্গেও যুক্ত হতে পারেন। যদি আপনার মনে হয় যে আপনার চেনা জানা পরিচিতের মধ্যে কারুর সত্যি হিলিংয়ের দরকার, তাহলে এই চ্যানেলটাকে আপনি শেয়ার করুন। এর আগেও আমি বলেছি যে নিজের মাতৃভাষায় যখন আপনি হিলিং করেন তখন হিলিংটা অনেক বেশি আপনার সাবকনসিয়াস অবধি পৌঁছায়, তার কারণ আপনি ওটাকে উপলব্ধি করতে পারেন অনেক বেশি সহজে। তাই বাংলায় আমি হিলিং চ্যানেলটা শুরু করেছি এবং বাংলায় আপনিও হিলিং করুন। হাই, হ্যালো, আপনি বলতে পারেন যে আপনি কোন টপিকের ওপরে আজকে হিলিং করাতে চান এখানে, তাহলে আমি সেই টপিকের উপরে হিলিং করব। না হলে আমি আমার পছন্দ মতন একটা টপিক যেটা আমার কাছে dm অনেক বেশি এসেছে, সেই টপিকের উপরে আমি এখানে হিলিং করব। তাই হিলিং এর জন্য যদি টপিক আপনি চান, আপনি এখানে কমেন্টে আমাকে লিখে দিতে পারেন, আমি সেই টপিকের উপরে লাইভ এখানে হিলিং করব। এবার আসি যে হিলিং আমাদের কেন দরকার, হিলিং আমাদের কখন দরকার, হিলিং আমাদের কে কে করতে পারে।
আচ্ছা, thank you. আমার পছন্দ মতন না, আপনাদেরই পছন্দ মতন। dm করে যারা যারা আমাকে dm করে জানায় যে এই সমস্যায় খুব ভুগছি, এই সমস্যায় খুব ভুগছি, তখন আমি সেখান থেকে টপিক পছন্দ করে আনি। তাই সেটাও আপনাদেরই পছন্দ মতন, আমার না। এবার dm এ যেগুলো বেশি হয়, মানে যেগুলো মানে টপিকটা আমি দেখছি যে এটা অনেক বেশি লোকে বলছে, তখন সেই টপিকটা আমি এখানে এসে হিলিং করে দিই, ঠিক আছে? তাই আমার কোনটাই পছন্দ নয়। এবার আমি বলি যে হিলিং কেন দরকার বা হিলিং কখন দরকার, হিলিং কার দরকার। হিলিং আসলে সবার দরকার। হ্যাঁ, হিলিংয়ের কোনো বয়সের বাধ্যবাধকতা নেই, হিলিং সবার দরকার। হিলিং কি আপনি নিজে অন্য কারোর জন্য করতে পারেন? অবশ্যই করতে পারেন। হিলিং যে করবে তার অবশ্যই, যে নিজে করবে তার এফেক্টটা বেশি হবে। এবং আপনি কি আপনার বাবা মার জন্য করতে পারেন, আপনি আপনার প্রিয় মানুষের জন্য করতে পারেন, আপনি আপনার সন্তানের জন্য করতে পারেন, হ্যাঁ করতে পারেন। আপনি টাকা, চাকরি, মানে বাড়ি ঘর সমস্ত কিছুর জন্য করতে পারেন, হ্যাঁ করতে পারেন। আপনি হিলিং কখন করতে পারেন? যখন তখন, সব সময়, সারাদিন চব্বিশ ঘন্টা। আপনি হিলিং করলে কি কোনো অসুবিধা হয়? ho'oponopono healing অ্যাকচুয়ালি কোনো অসুবিধা নেই। আর হিলিং কেন করা উচিত? হিলিং এজন্য করা উচিত যে আপনি কি মনে করেন যে আপনার বাড়িটা রোজ পরিষ্কার থাকা দরকার? সেরকমই আমরা যেমন বাড়িটাতে ময়লা জমতে দিই না, কারণ যাতে ওই বাড়িটাতে ঢুকলে আমাদের ভালো লাগে, আমাদের মনটাও খুশি খুশি হয়ে যায়। আমাদের শরীরের ভিতরে আমাদের মনটা যেখানে বাস করছে, এই শরীরটাও তো একটা বাড়ি। সেই বাড়িটাতে যখন আমরা থাকি তখন সেই বাড়িটাও তো পরিষ্কার থাকা দরকার না? সেই বাড়িটার মধ্যে যত মনের বোঝা, যত মনের দুঃখ কষ্ট চাপে, সেইগুলো তো পরিষ্কার হওয়া দরকার না? তাই রোজ হিলিং দরকার। হ্যাঁ, তাই রোজ হিলিং দরকার। হিলিং রোজ করুন, হিলিংয়ের সঙ্গে যুক্ত হন। আর যদি চান আপনি আমার সঙ্গে পার্সোনালি হিলিং করবেন, তাহলে আপনি dm করে বুকিং করতে পারেন। dm করে আপনি আপনার ফার্স্ট হিলিং সেশন, যেটা আমার তরফ থেকে আপনাদেরকে উপহার হিসেবে দেওয়া আছে, সেই হিলিং সেশনটা আপনি বুকিং করতে পারেন। এবং বুকিং করুন, এবং বুকিং করে আপনি হিলিংকে গ্রহণ করুন। যেভাবে হোক হিলিংয়ের সঙ্গে যুক্ত হওয়াটা কিন্তু খুব দরকার। কারণ ওই যে বললাম, বাড়িটাকে পরিষ্কার রাখা দরকার। এই মনটা যে বাড়িটার মধ্যে থাকে সেটাকেও তো পরিষ্কার রাখা দরকার না?
যত কষ্ট দুঃখ জমে সেগুলোকেও তো পরিষ্কার করা দরকার। তাই রোজ হিলিং করুন, রোজ। আমি এখানে সোম থেকে শুক্র আসি। সময়টা নিয়ে আপনাদের আমি বলেই দিলাম যে সময়টা আমি দেখব যে কোন সময়টা আপনারা বেশি পছন্দ করছেন। তাই আগামী এক সপ্তাহ আমি এটা এরকমভাবেই চালাবো যে একদিন আমি সকালে যে যেটা করছি এগারোটা পনেরো নাগাদ ওইটা করব। এগারোটা এগারোতে শুরু হয় অ্যাকচুয়ালি, তো এগারোটা ওরকম নাগাদ শুরু হবে। আর আরেক দিন এই সময় শুরু হবে একটা পনেরো নাগাদ। তাই আপনারা বেছে নেবেন, আপনারা যেটাতে সবচেয়ে বেশি আমাকে লাইক কমেন্ট ভিউজ দেবেন আমি সেইটাতে বেশি করব। কারণ আমার উদ্দেশ্য হচ্ছে বেশি লোকের কাছে পৌঁছানো, আমার উদ্দেশ্য হচ্ছে হিলিংকে বেশি লোকের কাছে পৌঁছে দেওয়া। সেটা যেভাবে হবে সেভাবেই আমি করব। আপনার যদি এরকম কোনো লোক চেনা জানা আপনার আশেপাশে, আপনার প্রিয়জনদের মধ্যে, আপনার পরিবারের পরিবারের মধ্যে এমন কেউ থাকে যার আপনি মনে করছেন যে হিলিংটা দরকার, এই চ্যানেলের লিঙ্কটা তাকে শেয়ার করে তাকেও বলুন সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে রাখতে। কারণ তাতে যেটা হয় সেটা হচ্ছে যে আপনি তাকেও হিলিংটা পৌঁছে দিতে পারবেন। Sorry, very sorry, very sorry.
সেই ইয়ে দিয়ে ফলতা দিয়ে অনেকটা
হ্যাঁ, ওটা আমি এখনো করিনি। এটা তো হুম, এটা একদিন শিখিয়ে দেবো একটা ভিডিও করে।
মাটা আগে বাবাটা ছিল না।
হ্যাঁ, তো আজকের হিলিং শুরু করি। Very sorry. আজকের হিলিংটা আমাদের হবে কি নিয়ে? যে টপিকটা আমি পছন্দ করেছি সেটা একটু বলে দিই। সেটা হচ্ছে আমরা অনেক সময় দেখা যায় পুরনো স্মৃতিকে আঁকড়ে ধরে বসে থাকি। হ্যাঁ, এবং পুরনো এমন কিছু আমাদের মানে যা কিছু হয়ে গেছে পাস্টে, আমাদের অতীতে ঘটে যাওয়া কিছু ঘটনা, এবং সেই ঘটনার জন্য আমাদের এমন কিছু মানে মেমোরিজ, সেই জিনিসগুলোকে নিয়ে আমরা বসে থাকি। সেই যে পুরনো স্মৃতিগুলোকে নিয়ে আমরা বসে থাকি, সেই পুরনো স্মৃতিগুলো আমাদের মনের ভিতরটাকে প্রতিদিন কুড়ে কুড়ে খায়, প্রতিদিন কষ্ট দেয়, প্রতিদিন যন্ত্রণা দেয়। কেউ আপনাকে কিছু বলেছে কয়েক বছর আগে, কয়েক মাস আগে, কয়েকদিন আগে, আপনি ওটাকে নিয়ে বসে আছেন। কেউ আপনার সঙ্গে কিছু করেছে অনেক আগে, আপনি সেটাকে নিয়ে বসে আছেন। কেন?
সে যে বলেছে সে তো হয়ে গেছে, সে যা কিছু করেছে সেটা তো হয়ে গেছে, সে নিজেও ভুলে গেছে। কিন্তু আপনি সে কষ্টটাকে মনের ভেতরে রেখে দিয়েছেন, আপনি সে কষ্টটাকে পুষে রেখে আপনি প্রতিদিন কষ্ট পাচ্ছেন। এই যে আপনি প্রতিদিন কষ্ট পাচ্ছেন, এই যে আপনার ভেতরে যে যন্ত্রণাটা প্রতিদিন হচ্ছে, সেই যন্ত্রণাটা তো আপনার যে মানে আপনার জীবনটাকেই অতিষ্ঠ করে ফেলেছে, অন্য কারণ না কিন্তু। এবং আপনি যা কিছু চান, মানে আমরা যেটাকে ম্যানিফেস্টেশন বলি, আপনার সেই ম্যানিফেস্টেশন পূর্ণ হচ্ছে নাই ওই কারণে। কারণ আপনি তো নিজের মনটাকে ভরিয়েই রেখেছেন অতগুলো বোঝা দিয়ে, যে কি হয়ে গেছে বা কি হতে, মানে এইগুলো কেন হলো আমার সঙ্গে, আমার সঙ্গেই কেন হলো, আমাকেই কেন বললো, আমার সঙ্গে এরকম কেন করলো, বা এরকম কিছু হয়েছে, কেউ আপনাকে ছেড়ে চলে গেছে, সেটাও আপনি নিয়ে বসে আছেন। অতীতের যে কোনো মানে দুঃখকর স্মৃতি, সেটাকে যখন আপনি নিয়ে আঁকড়ে ধরে বসে থাকেন, তখন সেটা আপনার ভিতরটাকে দগ্ধে দগ্ধে যন্ত্রণায় শেষ করে। চলুন আজকে সেইটাকে হিলিং করি। আজকে আমাদের অতীতের যে যন্ত্রণা, যেগুলো নিয়ে আমরা বসে আছি, আজ আমরা আমাদের অতীতের যন্ত্রণাকে হিলিং করব। যা কিছু হয়ে গেছে অতীতে আমাদের, সেইটাকে আজ আমরা এখানে হিলিং করব। নমস্কার, আমি রিনা গুহ, আমি একজন life coach এবং হিলার। আমি ho'oponopono হিলিংয়ের মাধ্যমে অতীতের যন্ত্রণাকে আজকে হিলিং করবো এখানে। আমার সঙ্গে বলতে থাকুন, একটা শান্ত যে জায়গায় বসুন, বসে নিজেকে শান্ত করুন। আগে নিজেকে শান্ত করুন, নিজের ব্রিদিংয়ের উপরে আপনি নিন যে আপনি নিঃশ্বাস নেবেন এবং ছাড়বেন।
না না, আমি এই নাকে দেবো, সব কিছু যেতে পারছি, বিছনা তোলা হয়নি, বিছানায় বসে বসে ওই এখন বেরোলে তবে পারব। হ্যাঁ।
এবার আপনি শান্তভাবে বসেছেন, শান্ত হন, নিজের মন এবং নিজের শরীর দুটোকেই শান্ত করুন। করে আমার সঙ্গে বলতে থাকুন, I am sorry, please forgive me, I thank you, I love you, I am really sorry, please forgive me, I thank you, I love you, I am really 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 sorry, please forgive me, I thank you, I love you.
I am sorry, please forgive me. I thank you, I love you. I am really sorry, please forgive me. I thank you, I love you. I am really sorry, please forgive me.
সারা
I thank you and I love you.
আমাকে কথায়
<coughs> I am really sorry, please forgive me.
গায়ে কত মানে গায়ে তো আমার কত
I thank you and I love you. I am really, really, really sorry, please forgive me. I thank you, I love you. I am sorry, please forgive me. I thank you, I love you.
thyroid, আবার বললে থাইরয়েড আছে।
এবার মনে করুন আপনার যে স্মৃতিটা আছে সেটাকে, এবং সেই স্মৃতিটাকে মনে করে আপনি বলুন যে আমার যে অতীত, সে অতীতের যে যন্ত্রণা আমি এখনো পেয়ে চলেছি, সেই যন্ত্রণার জন্য আমার মন যত কষ্ট পাচ্ছে, আমার মধ্যে যে শারীরিক মানসিক কষ্ট হচ্ছে, তার একশো শতাংশ দায়িত্ব আমার এবং শুধুই আমার। আমি সেই কষ্টের একশো শতাংশ দায়িত্ব নিয়ে আজ নিজেকে ভালোবেসে নিজেকে গ্রহণ করছি, আমি নিজেকে স্বীকারও করছি। আমার সে অতীতের যন্ত্রণা সেটা আমার, শুধুই আমার। আমার যে ইমোশনসগুলো সেগুলোও আমার, আমার অনুভূতিগুলো যেহেতু আমার, তার দায়িত্বটাও আমার। I am sorry, I am sorry আমার স্মৃতি, আমি সত্যি দুঃখিত যে আমি শুধু খারাপ স্মৃতিগুলোকেই মনে রেখেছি। এমন তো হতে পারে না যে আমার জীবনে শুধুই খারাপ আছে, এমনটা নয়ও। সত্যিকারের আমার জীবনে অনেক ভালো কিছু হয়েছে, কিন্তু আমি শুধুই খারাপগুলোকে নিয়ে বসে আছি। Please forgive me, please আমাকে ক্ষমা করে দাও। আমি ক্ষমা প্রার্থী যে আমি ভুলেই গেছি যে আমার জীবনে যা কিছু ভালো হয়েছে, আর যে বলেছে বা যে করেছে বা যারা এর জন্য যায়, যে যা কিছু হয়েছে তারা কিন্তু ভুলে টুলেও গেছে। কিন্তু এটা আমি যে নিজেকে প্রতিদিন কষ্ট দিচ্ছি, প্রতি মুহূর্তে কষ্ট দিচ্ছি, এবং কষ্ট দিয়ে শুধু নিজেকে খারাপগুলোর মধ্যেই রাখছি। আমি তো ভুলেই গেছি যে কত কিছু ভালো হয়েছে আমার সঙ্গে।
তাই আজকে আমি আমার এই স্মৃতির একশো শতাংশ দায়িত্ব নিচ্ছি। I am sorry, please forgive me, I thank you. আমি তোমাকে ধন্যবাদ জানাচ্ছি, আমি তোমাকে ধন্যবাদ জানাচ্ছি আমার স্মৃতি, যে তুমি আমাকে মনে করিয়ে দিয়েছো আমি নিজে আমার কাছে কতটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এত কিছু খারাপ, এত কিছুর পরেও আমি নিজে কিন্তু আমার হাত ছাড়িনি, আমি নিজে কিন্তু আমার সঙ্গে আমার উপরে ভরসা করা ছাড়িনি, আমি নিজে কিন্তু আমাকে ভালোবাসাও ছাড়িনি, আমি নিজে কিন্তু আমার সঙ্গে আমার সুন্দর মুহূর্তগুলোর কথা একেবারে ভুলে যাইনি। শুধু একটু মনে করাতে হবে। And I love you. আমি সত্যিই তোমাকে ভালোবাসি। নিজের নাম নিন, যেমন আমার নাম রিনা, আমি নিজেকে বলবো I love you Rina, আমি তোমাকে সত্যিই ভালোবাসি। নিজেকে জড়িয়ে ধরে বলুন I love you Rina, আমি তোমাকে সত্যিই জড়িয়ে ধরে সত্যি সত্যিই ভালোবাসি। আপনি নিজের নাম নিয়ে বলুন, আমার নাম নিতে হবে না। হ্যাঁ হ্যাঁ, আমার এই স্মৃতিগুলোকেও আমি ভালোবাসি, হোক না সেটা খারাপ, সেটা তো আমারই স্মৃতি, হোক না সেই মুহূর্তগুলো খারাপ, কিন্তু সেগুলো যে আমারই জীবনের মুহূর্ত। তাই আমি আমার সেই মুহূর্তগুলোকেও ভালোবাসি, আমি আমার সেই মুহূর্তগুলোকেও ধন্যবাদ জানাই, কারণ ওই মুহূর্তগুলো আমাকে মনে করিয়ে দিয়েছে আমার নিজেকে দেখাশোনা করাটা কতটা দরকার। ওই মুহূর্তগুলো আমাকে মনে করিয়ে দিয়েছে যে আমার নিজের সঙ্গে ব্যবহার করার জন্য আমার সত্যি নিজের কাছে ক্ষমা চাওয়া উচিত।
আমি এখন তো চেয়ারের উপরে,
এই মুহূর্তগুলো আমাকে মনে করিয়ে দিয়েছে যে আমার দুঃখ পাওয়া উচিত যে সারা সব সময় আমি নিজেকে দুঃখের মধ্যে রেখেছি।
চেয়ারের উপরে দিয়ে এই তো এই তো আমি
আমার স্মৃতি, I am sorry, please forgive me, I thank you, I love you. আমার স্মৃতিরা, সে তুমি ভালো হোক আর খারাপ হোক, তুমি আমার, তাই আমি তোমাকে ভালোবাসি। এবার আবার একটা গভীর নিঃশ্বাস নিন। এবার যখন আপনি নিঃশ্বাসটা ছাড়বেন, তখন আপনি মনে করবেন যে আপনি আপনার নিঃশ্বাসের সঙ্গে আপনার সমস্ত যা কিছু অতীত খারাপ কিছু আছে, সেই সমস্ত আপনার ঘটনা, কেউ কিছু বলেছে, কেউ কিছু করেছে আপনার সঙ্গে, সমস্ত কিছুকে আপনি আপনার ভেতর থেকে দূর করছেন। ঠিক আছে? এবার ছেড়ে দিন।
মানে ধাক্কা দেওয়ার মতন দূরে ঠেলে দিন। কেমন লাগলো? কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। কেমন লাগলো আমাকে dm করেও জানাতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার সঙ্গে dm করে আপনাদের ফার্স্ট হিলিং সেশন বুকিং করুন। ফার্স্ট হিলিং সেশন কিন্তু ফ্রি আছে, কারণ এটা আপনাদের জন্য আমার উপহার। তাই ফার্স্ট হিলিং সেশন আপনি dm করে বুকিং করুন। এবং হিলিংয়ের আপনি নিজে ভেবে দেখুন, যদি এখানে আমি এইভাবে এসে এরকম করতে পারি, তাহলে আপনি যখন আপনার সমস্যা আমাকে বলে লাইভে, মানে আমার সঙ্গে ডাইরেক্টলি শুধু আপনি আমার বসে হিলিং করব, তখন সেটা কতটা এফেক্টিভ হবে। তার মধ্যে মিউজিক থাকবে, তার মধ্যে অনেক কিছু আরও থাকবে, সেটা কতটা এফেক্টিভ হবে। যদি সেটা এফেক্টিভ হয় তাহলে আমরা আরও বেশি হিলিং করতে পারি। আর যদি আপনি মনে করেন যে যদি আপনি মনে করেন যে আপনি সত্যি হিলিংয়ের সঙ্গে যুক্ত হতে চান, তাহলে আপনি আপনার আমার মান্থলি হিলিং সেশন জয়েন করতে পারেন। হ্যাঁ, প্রতিদিন হিলিং হয়, মান্থলি হিলিং হয়, সেই মান্থলি হিলিং সেশন আপনি জয়েন করতে পারেন। তাতে একটা করে মানে আপনি প্রতিদিন আমার সঙ্গে বুঝতে পারবেন। যদি আপনি সেটা গ্রুপে করেন তাহলে তার five thousand rupees charge, Indian rupees charge হচ্ছে। গ্রুপে যদি আপনি করেন তাতে EFT থাকে, পাস্ট লাইফ হিলিং থাকে, ইনার চাইল্ড হিলিং থাকে, প্যারেন্টাল হিলিং থাকে, সেলফ লাভ থাকে, অ্যাডভান্স লেভেলের ho'oponopono থাকে, গ্র্যাটিটিউড থাকে, সব কিছু মিলিয়ে হয়।
হ্যাঁ, গেঞ্জিটা নামিয়ে দাও পিছন দিকে।
যদি আপনি বিলিফ যেগুলো আমাদের ভিতরে থাকে, ইমোশনাল হিলিং, সেগুলোও হয়। তাই আপনি যদি সেটা জয়েন করতে চান তাহলে আপনি যদি গ্রুপে করেন তাহলে পার মান্থ চার্জেস হচ্ছে five thousand rupees per person. আর যদি আপনি মনে করেন যে না, আমি সেটা ওয়ান টু ওয়ান করবো, কারণ আমি চাই যে আমার সমস্যা নিয়ে পার্সোনালি আমি আপনার সঙ্গে কথা বলে করি, তাহলে তার জন্য চার্জ হতে হচ্ছে ten thousand rupees per month. আর আপনি যে কোনো, আমার তিনটে করে চ্যালেঞ্জ চলে প্রতি মাসে, একটা যে কোনো একটা চ্যালেঞ্জ জয়েন করতে পারেন। তার মধ্যে একটা চ্যালেঞ্জ হচ্ছে সেলফ লাভ চ্যালেঞ্জ। আপনি যদি মনে করেন যে আপনার জীবনে ভালোবাসার অভাব আছে, ভালোবাসার অভাব বোধ করছেন, একাকিত্ব বোধ করছেন, বোঝাপড়ার সম্পর্কের মধ্যে একটা বোঝাপড়ার টানাপোড়েন চলছে, বা আপনি অবহেলিত মনে করছেন, এই সমস্তগুলোর জন্য আপনি সেলফ লাভ চ্যালেঞ্জ জয়েন করতে পারেন। এগারো দিনের সেলফ লাভ চ্যালেঞ্জ, তার মধ্যে আপনার একটা করে অডিও থাকবে, একটা করে ভিডিও থাকবে এবং একটা করে টাস্ক থাকবে প্রতিদিন করার জন্য। এটা যদি আপনি জয়েন করতে চান এগারো দিনের চ্যালেঞ্জের জন্য মাত্র একশো এগারো টাকা ইন্ডিয়ান রুপিস আমি প্রাইস রেখেছি। একশো এগারো টাকা আমরা কতভাবে এমনি খরচা করে দিই।
একবার নিজেকে ভালোবেসে দেখুন। আর যদি আপনি মনে করছেন যে না, জীবনে টাকা পয়সা জনিত অসুবিধা খুব বেশি আছে, তাহলে সেটাকে আপনি ক্যাটার করার জন্য আপনি জয়েন করতে পারেন মানি ম্যাগনেট চ্যালেঞ্জ। বা যদি মনে করেন চাকরিজনিত অসুবিধা হচ্ছে, মানে চাকরি পাচ্ছেন না বা উপযুক্ত চাকরি পাচ্ছেন না বা চাকরিতে উপযুক্ত আপনি সম্মান পাচ্ছেন না, চাকরিতে উপযুক্ত আপনার যোগ্যতা অনুযায়ী আপনি পারিশ্রমিক পাচ্ছেন না বা আপনার যোগ্যতা অনুযায়ী আপনি আপনার চাকরিতে ডেজিগনেশন পাচ্ছেন না, সেই সমস্ত জিনিসগুলোর জন্য আপনি জব ম্যাগনেট চ্যালেঞ্জ জয়েন করতে পারেন। এই দুটো চ্যালেঞ্জ মানে মানি ম্যাগনেট আর জব ম্যাগনেটের দুটোই হচ্ছে একুশ দিনের চ্যালেঞ্জ। একুশ দিনের চ্যালেঞ্জের জন্য প্রতিদিনই একটা করে অডিও থাকবে, একটা করে ভিডিও থাকবে এবং একটা করে টাস্ক থাকবে প্রতিদিন করার জন্য। আর দুটোতেই আপনার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চান্ন টাকা ইন্ডিয়ান রুপিস। আপনি দুটোর মধ্যে একটা জয়েন করতে পারেন। আর যদি আপনি চান যে না, আমার কাছ থেকে কোচিং নেবেন, তাহলেও dm করে আপনার ফার্স্ট যে কোচিং কল, ক্লায়েন্টি কল, সেটা আপনি বুকিং করতে পারেন। আর কি, যদি আজকের সেশন ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে, শেয়ার করুন যাদের আপনার মনে হয় যে ভীষণ বেশি অতীতটাকে আঁকড়ে ধরে বসে আছে, তাদের সঙ্গে শেয়ার করুন এবং তাদেরকে আপনি হিলিংটা পৌঁছে দিন। আর এটা তো এমনিতেই ফ্রি, এটা আপনি যদি আপনার নিজের যদি করতে হয়, আপনার নিজের যদি অসুবিধা হয়, তাহলে আপনি এটাকে বারবার চালিয়ে করবেন। এটা কিন্তু আমার ইয়ে হয়ে যাওয়ার পরে আমি এটাকে আপলোড করে দেবো, তাই বারবার এটাকে চালিয়ে চালিয়ে করবেন, তাহলে আপনি ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। হয়তো একবার করে বেরিয়ে আসতে পারেননি পুরোটা, কিন্তু বারবার চালিয়ে করলে আপনি এটা বেরিয়ে আসতে পারবেন। আর আপনার প্রিয়জনদের মধ্যেও হিলিংকে পৌঁছে দিন, তাই শেয়ার করুন চ্যানেলটাকে, চ্যানেলটাকে গ্রো করতেও সাহায্য করুন, কারণ এই বাংলা চ্যানেলটা আমি শুরুই করেছি আপনাদের জন্য। তাই চ্যানেলটাকে গ্রো করতে সাহায্য করুন, অনেক বেশি বাঙালির কাছে বাংলায় হিলিংকে পৌঁছে দিন। কারণ আপনি যখন নিজের মাতৃভাষায় হিলিং করেন তখন আপনি অনেক বেশি সহজে আপনার সাবকনশিয়াসের কাছে পৌঁছতে পারেন। তাই হিলিংকে বেছে নিন এবং বাংলায় হিলিং করুন। চ্যানেলটাকে সাপোর্ট করুন, লাইক করুন আর সাবস্ক্রাইব করে পাশে দাঁড়ান। বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আমি কোনো না কোনোভাবে রোজ কিন্তু আসি হিলিং করাতে, তাই আমি যখনই আসবো আপনি যাতে হিলিংটা নিতে পারেন, তাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আজকে আসি, অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালোবাসায় থাকবেন। ভালোবাসা সবার জন্য দরকার।